Hello friends, welcome to LoveRima চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো আমি কাল এসেছিলাম মাসির বাড়ি, তো এখনও রয়েছি মাসির বাড়ি। তো আমি এখন 8:30 বাজে, তো ঘুম থেকে উঠে গেছি। ওখানে বৌদির ছেলে ঘুমিয়েছিল, মানে আমার দাদার ছেলে। তো আমি এখন যাই, গিয়ে মুখ টুক ধুই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমি মুখ টুক ধুয়ে চুল মুল বেঁধে একদম রেডি হয়ে গেছি। দাদার ছেলে উঠেছিল, আবার ঘুমিয়ে পড়েছে ওখানেই। তারপর আমি একটু যাই রান্নাঘরে, মাসি ডাকলো চা খাওয়ার জন্য, বলেছে চা করেছে তাই ডাকছে। আর লুচি টুচি আরও কী সব বানাচ্ছে, তো যাই গিয়ে খাই। তো এই যে মাসি এখন চা বানাচ্ছে, আর ওখানে লুচি করছে, আর বৌদি ওখানে থালা বাসন মাজছে। আমাকে বলছে বারবার করে খায়, এই যে লুচি, আমাকে এক গামলা লুচি দিয়ে বসিয়ে দিয়েছে। চা আর লুচি খেলাম।
হ্যাঁ, তোমরা কত যাও।
আমরা তো কদিন পর পরই যাই, তোর বাবা তোর মা কেউ আহে না, তোরা কেউ আহাস না।
ওরে বাবা। না।
তো তারপর লুচি টুচি খাওয়ার পর বৌদি ও অয়নকে খাওয়াবে, মানে ওর এই ছেলেটার নাম হচ্ছে অয়ন, তো ওকে খাওয়াবে, তাই এই মানে ঘরে আসলাম। তো ওকে এখন খাওয়াবে। পাশে বাড়ির একটি ছেলে এসেছিলো, খুব কিউট, খুব সুন্দর কথা বলে। তো ওকে এখন খাওয়াবে। ওর মাও এসেছিলো, আমার সাথে কথা বলছিল। তো ওকে খাবো, তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
কোনটা কি? এটা এটা আঁচল, শাড়ির আঁচল।
শাড়ির আঁচল।
বসো এখানে, এখানে বসো, এখানে বসো।
সো হ্যালো ফ্রেন্ডস, তো আমার এখন স্নান টান হয়ে গেছে, তো আমি এখন একটু ফোন দেখব। বাই বাই, তোমরা দেখতে থাকো। ফ্রেন্ডস, আমি এখন জামা টামা পরে নিয়েছি, ওটা তো বৌদি নাইটি পরেছিল। জামাইবাবুকে তারপর ফোন করেছিলাম, বলছে 20 মিনিটের মধ্যে আসবে। বলছে ডিউটিতে রয়েছে, বলবে 20 মিনিটের মধ্যে আসবে। তো সত্যি সত্যি দেখে চলে এসেছিলো। তারপর আমি একটু চুল টুল আছড়ে নিলাম। মাসি পুজো দিচ্ছে। তো মাসি পুজো দিচ্ছে। তো আমি কালকে রাত্রিবেলা এসেছিলাম, ছিলাম, তো আজকে চলে যাব, তাই জামাইবাবু আমাকে নিতে আসলো। তো অনেকদিন জামাইবাবুকে বলছিলাম যে তালতলা ঘুরতে নিয়ে যেতে, তো অবশেষে রাজি হলো। তো আজকে বলছিল তালতলাতে নিয়ে যাবে, তাই ডিউটি থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো। তো আমি তাড়াতাড়ি করে তাই জন্য রেডি হয়ে নিলাম। তো আমরা এখন যাব তালতলায়।
আমি পুরো রেডি হয়ে নিয়েছি, লিপস্টিকটা পরে পরবো। Bye bye. আমার দাদার ছেলেকে নিয়ে আবার গেছিলাম দোকানে, তো তারপর সেখান থেকে এসে তো এখন খাওয়া দাওয়া করবো। এর জন্য আমি মাঝে হাতে হাতে নিয়ে এসেছিলাম যে তাড়াতাড়ি যেতে হবে, নয় আকাশটা দেখে মনে হচ্ছিলো হয়তো বৃষ্টি আসতে পারে। এই যে তারপর আমরা সবাইকে টাটা করে বেরিয়ে পড়েছিলাম তালতলা যাওয়ার জন্য। বলছিল যে নিয়ে যাবে না, তারপরে বিশাল জোরে গাড়ি চালিয়ে নিয়ে গেল। এই রাস্তাটা অনেক ব্যাকা, কেমন যেন ভালো না একদম রাস্তাটা। তো আমরা এখন যাচ্ছি তালতলাতে। তো আমরা এই যে চলে এসেছিলাম তালতলা, যাই এসে পোজ দেওয়া শুরু করে দিয়েছি ওই ছবি তোলার জন্য।
খুলে মেলা হবে একটা।
চুলগুলো উঠে গেছে। ওদিকে ওদিকে তাকাও। হুম, ঠিক আছে।
তারপর একটা ছবি তুলে দাও। দাঁড়াও, বাইক নিয়ে দাঁড়াবা নাকি?
হ্যাঁ,
দাঁড়াও, ভিডিও হচ্ছে।
আমার ফোনে হাসি সুন্দর আসে।
সুন্দর আসছে। এদিক থেকে, এদিক থেকে, এই তাল গাছ তো দেখা যাচ্ছে না। এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
ভালো তুলছো?
তুলেছি তো, আমি যেরকম পারি সেরকম।
বাহ বাহ, ভালো ভালো আছে।
ওই 39 প্রথম নম্বরটা
ভালো ভালো। তাকাও তাকাও।
এই যে আসলাম চালিয়ে নিয়ে দেখা একা নাকি?
তো আমার জামাইবাবুর বন্ধু হয় প্রসেনজিৎ দাদাটা, এখানকার মেম্বার, তাই আমি জামাইবাবুর ফোন করেছিল ওই দাদাটাকে।
অভিজ্ঞ পোজ, অভিজ্ঞ অভিজ্ঞ পোজ।
দাদাটা বলছিল দাদাদের বাড়ি যেতে।
ও।
কোথায় আছে?
তো তারপর বললো যে আইসক্রিম খাবে দাদাটা, তাই আইসক্রিম ওনাকে ফোনটা দিল, তারপরে বলে দিল।
আর একদিন আসবো বুঝলো, তুমি থাকো এখানে একদিন, সে একদিন এসে
তো আমার জামাইবাবুর জন্য আইসক্রিম এনেছিল দুটো, ওই দাদাটা বলেছে ফোন থেকে।
নামবে বৃষ্টি জানি আসবে তুফান, তবুও সুখের ঘর বাঁধবো।
চিরদিন কাছে থাকবো, কথা রাখবো।
তো আমরা ভিডিও টিডিও করিনি, কারণ সবার সামনে আমার শরম লাগছিল, অনেক লোকজন ছিল তো, তাই আর রিলস টিলস বানাইনি, ওই একটা বানিয়েই তারপর চলে যাচ্ছিলাম। তো জামাইবাবু আবার তাড়া ছিল তো বাড়ি যাওয়ার জন্য, এর জন্য তাড়াহুড়ো করে গাড়ি চালাচ্ছিল। গিয়ে 10-15 মিনিট মতন থেকেছে, তারপরেই আমরা চলে গেছিলাম বাড়ির দিকে।
ধুইতে লাগবে তো না, এর জন্য দিলাম।
আমার না গাড়িতে চড়তে খুব ভালো লাগে। গাড়ির মধ্যে যে হাওয়াটা দেয় আমার খুব ভালো লাগে।
হুম। না, ব্যাগেতে নামাই। হ্যাঁ।
কালকে না যায় তার জন্য নাকি?
হুম?
যাতে না যায় তার জন্য নাকি?
কেন না, জামাই মানুষ তো তাই।
যতই হোক, তাহলে কালকে খাওয়াইতো না।
কি খাওয়াইছে এমনি মুরগি মাংস না, ওনাদের আনছিল মনে হয়। এই যে সেই মন্দিরটা দেখছো? হ্যাঁ হ্যাঁ।
আমার মাসির বাড়ি যাওয়ার রাস্তাটা না খুব মাঠের মধ্যে দিয়ে, মানে খুব ভালো লাগে বিকালবেলা তো হাওয়া দেয় খুব সুন্দর। তো এটা হচ্ছে ঘোলার রাস্তা, মানে আমরা বাড়িতে চলেই এসেছিলাম।
ও সো ফ্রেন্ডস, আমি এসে টেসে চাটা খেয়ে একটু দিদিবাড়ি গেছিলাম ঘুরতে। তো এসে টেসে আমি এখন খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়বো। তো ফ্রেন্ডস, আজকে অনেক জায়গায় যাওয়া হলো, একটু ঘোরাঘুরি হলো। তো ফ্রেন্ডস, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব, অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে সব থেকে আগে ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে দেবে। তো বাই বাই ফ্রেন্ডস, পরবর্তী নেক্সট ভিডিও তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো তালতলা তোমরা কতগুলো ছবি দেখো আমাদের।